আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছ চচ্চড়ি করে দেখাবো। এখানে আমি ইলিশ মাছটাকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে চচ্চড়ির জন্য একটু ছোট টাইপের করে কেটে নিয়েছি, দেখুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। চচ্চড়িটাকে প্রথমে আমি মাখিয়ে নেবো। এর মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক কাপ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর এইভাবে ইলিশ মাছ চচ্চড়ি করলে খেতে অনেক ভালো লাগে। এক চামচ আদা রসুন জিরা বাটা মিক্স দিয়ে দিলাম, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দিতে পারেন। এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এবং এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম এবং হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু কাঁচামরিচটা দিয়েও এটা করতে পারেন। এখন এটাকে ভালোভাবে মেখে নেব এই মশলাটাকে। এদিকে প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। এইভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি করলে খেতে অনেক টেস্ট লাগে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব চচ্চড়িটার মধ্যে। তেল দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে যে সবজিটা কেটেছিলাম সেটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। এখন সেই মশলাগুলোর সাথে সবজিগুলোকে ভালোভাবে মেখে নেব। অবশ্যই আপনারা বাসায় এইভাবে চচ্চড়িটা করবেন, খেতে অনেক ভালো লাগবে। মেখে নেওয়া হয়ে গেছে সবজিগুলো। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছটাকেও দিয়ে মাখিয়ে নেব। এখন সবজিগুলোর সাথে ইলিশ মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন অনেক মজাদার একটি খাবার। অবশ্যই এভাবে ট্রাই করলে খেতে অনেক ভালো লাগবে। এখন আমি চচ্চড়িটার মধ্যে দুই কাপের মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি। এখন চচ্চড়িটাকে কিছু সময় রান্না করে নেব। দেখুন এদিকে আমার চচ্চড়িটা হয়ে আসছে। দেখুন এটাকে একটু আর একটু সময় নেড়ে চেড়ে দেব। দেখুন,
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই বাসায় আপনারা এভাবে এটা করতে পারেন।
মজা, কি মজা। হ্যাঁ,
গরম ভাতের সাথে খেতে অনেক টেস্ট লাগবে।
এত সহজে Ilish কেন?
চচ্চড়িটাকে আমি বেশি শুকাবো না, একটু মাখানো মাখানো টাইপের করে এটাকে নামিয়ে নেব। এদিকে হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আমার চচ্চড়িটাকে, দেখুন। আর এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।